বুধবার বিশ্ব হিন্দু পরিষদ ত্রিপুরা প্রান্তের পক্ষ থেকে এক পদযাত্রার আয়োজন করা হয় শহর agartala র রাজবাড়ির সামনে থেকে এবং এই পদযাত্রাটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এক সভায় মিলিত হয়। সেখানে উপস্থিত বক্তারা বক্তব্য রাখতে গিয়ে বলেন, যুবদের মধ্যে প্রভাব, পরাক্রমা এবং সাহসী মনোভাব তৈরি করার জন্য কর্মসূচির উদ্যোগ। তার পাশাপাশি হিন্দু সমাজের মধ্যে যুব সমাজ যেন বিকৃতি মানসিকতা থেকে বের হয়ে এসে নেশার বিরুদ্ধে গর্জে ওঠে, তাকে কেন্দ্র করে পঞ্চ পরিবর্তন জাগরণ তথা রাজ্য ভিত্তিক খেলো কাবাডি প্রতিযোগিতারও আয়োজন করা হয়।
জাগরণ যাত্রা তথা স্বাস্থ্যসম্মত দৌড় যুব সমাজের মধ্যে একটা প্রভাব, পরাক্রম এবং সাহসী মনোভাব তৈরি করার জন্য, তৎসঙ্গে আমাদের হিন্দু সমাজের মধ্যে যুব সমাজ যেন পাশ্চাত্য সংস্কৃতিকে ফলো আপ না করে, যুব সমাজ যেন নেশার বিরুদ্ধে গর্জে ওঠে, তৎসঙ্গে যুব সমাজ যেন বিকৃতি মানসিকতা থেকে দূরে থাকে, তাকেই কেন্দ্র করে আজকে পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রা তথা রাজ্যব্যাপী খেলো কাবাডি প্রতিযোগিতা। আমরা জানি যে আমাদের মধ্যে যে স্বদেশী খেলাগুলি রয়েছে, সে খেলাগুলি আস্তে আস্তে আমরা বিলুপ্ত করতে চলেছি। তার উল্টো দিক থেকে আমাদের মধ্যে চলে এসছে মোবাইলের বিভিন্ন গেম। এটা আমার চাইতে আপনারা আরো বেশি ভালো বলতে পারবেন যে মোবাইলের কি ফ্রি ফায়ার সহ আরো কিছু গেম নিয়ে আমরা দেখি যে আজকের হিন্দু যুব সমাজ ঘরের মধ্যে নিজেকে চার দিবারির মধ্যে বদ্ধ করে রাখে। তো পাশ্চাত্য সংস্কৃতি থেকে যেন যুব সমাজ মুক্তি পায়, যুব সমাজ যেন স্বদেশী পরম্পরায় স্বদেশী সভ্যতা এবং সংস্কৃতিকে কেন্দ্র করে বেড়ে ওঠে এবং যুব সমাজ যেন প্রভাবী এবং সাহসী ভূমিকা রেখে যে কোনো ঘাত প্রতিঘাতের জন্য আমরা দেখছি যেভাবে আমাদের উপর চতুর্দিক থেকে হিন্দুত্বের উপর আক্রমণ আসছে, হিন্দু যুব সমাজ যেন তার জন্য প্রতিঘাত তৈরি করার জন্য তৈরি থাকে, সেই জন্য মাঠের মধ্যে অনুশীলনের মাধ্যমে নিজেকে তৈরি করে তাকেই কেন্দ্র করে আজকে আমাদের এই জাগরণ।